নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকে আমি কাঁচা আম দিয়ে চিকেনের একটা রেসিপি বানাবো। চিকেনের এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবার সাথেই ভালো লাগে। রেসিপিটি বানানোর জন্য কাঁচা আম নিয়েছি ও চিকেন নিয়েছি। কাঁচা আমকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের পরিমাণ অনুযায়ী ও কাঁচা আম কেমন টক সেই অনুযায়ী রান্নাতে কাঁচা আমটা ব্যবহার করতে হবে। রান্নার শুরুতে আমি গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। এরপর আমি শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়নকে একটু সময় ভেজে নিতে হবে। এবার তেলের মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন দেওয়ার পর একটু সময় ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে ঠিক সেই সময় আমি চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চিকেনকে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুটা সময় রান্না হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে চিকেন কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এবার এক এক করে চিকেনের মধ্যে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটু আদা বেটে রেখেছিলাম, আদা বাটাটা চিকেনের মধ্যে দিলাম। এবার দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, কালারের জন্য কাশ্মীরি মির্চ পাউডার দিলাম। এরপর আমি একটু জল দিয়ে সমস্ত মশলাকে চিকেনের সাথে মিশিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। চিকেনের সাথে সমস্ত মশলাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে চিকেনটা একটু সময় রান্না করে নিতে হবে। কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর একটা ঢাকার সাহায্যে কড়াইটা ঢেকে রেখে চিকেনটা সেদ্ধ হতে দিতে হবে। মিনিট 15 রান্নাটা করে নেওয়ার পর ঢাকাটা কড়াই থেকে সরিয়ে নিয়ে একটা হাতার সাহায্যে চিকেনের সাথে মশলাটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর কেটে রাখা আমের টুকরোগুলো চিকেনের মধ্যে দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে।
আমের টুকরো দিয়ে মিনিট পাঁচেক রান্নাটা করে নেওয়ার পর আমি একটা বোলের মধ্যে 1 চামচ আখের গুড় আর একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা এবার চিকেনের মধ্যে দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দেব। রান্নাতে দেওয়ার জন্য আমি একটা ভাজা মশলা বানিয়েছি, জিরে, ধনে, মৌরি, মেথি শুকনো কড়াইয়ে গরম করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এবার চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো করে রেখে মিনিট দুয়েক আমি রান্নাটা হতে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। কত সহজে কত তাড়াতাড়ি আম মুরগির মতো সুস্বাদু রেসিপি একটা তৈরি হয়ে গেল। রান্নাটা এবার কড়াই থেকে একটা পাত্রে রেখে দেব। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।